অনুরোধ করছি, আমাদের খেলা কিন্তু শুরু হতে যাচ্ছে। যারা স্টেজের উত্তর পাশে যারা দাঁড়িয়ে আছেন, স্টেজের
শুরু হয়ে গেল ফাইনাল ম্যাচ।
ক্যামেরাম্যান ভাই বসে পড়তে হবে, খেলা শুরু হয়ে গেছে। স্টেজের দক্ষিণ পাশে যারা দাঁড়িয়ে আছেন সবাই বসে পড়েন অনুগ্রহ করে।
একদমকে আউট করলেন।
দেবুর পতন করলেন, দেবুকে মাঠের বাইরে যেতে বাধ্য করলেন
জিয়াউর রহমান এবং সিদ্দিক ভাই তারা যে পরিশ্রম করেছেন সার্বিকভাবে
সৌরভ
টুর্নামেন্টে সার্বিক খোঁজখবর নিয়েছেন, সেজন্য সিদ্দিক ভাইকে আমরা স্পেশালি thank জানাচ্ছি।
সৌরভ
ও
কোথায় যশোর সৌরভ কিন্তু মাঠ মাতিয়ে দিয়েছে দর্শক।
শুধু শুধু উপভোগ করছেন আজকের এই আটদলীয় হাডুডু টুর্নামেন্টে।
দেখা যাক এরশাদ এবং জুয়েল দুপাশে দুই কন্যার মাঝ মাঠে রয়েছে কিন্তু
যে খেলায় প্রতিদ্বন্দ্বিতা করছে দুই পরাশক্তি, কলাগাছি হাডুডু দল এবং পায়রা হাডুডু দল।
বিপুল এবং ক্ষমা করবেন দর্শক।
আপনাদের জ্ঞাতার্থে জানিয়ে দিই যে দক্ষিণ পাশে অবস্থান করছে কলাগাছি হাডুডু দল, পক্ষান্তরে উত্তর পাশে অবস্থান করছে অত্যন্ত শক্তিশালী পায়রা হাডুডু দল। একেবারে উপভোগ্য ম্যাচ আমরা উপভোগ করছি। হাজার হাজার দর্শকের সমাগম আমাদের এই বালিদা পাঁচকড়ি দাখিল মাদ্রাসা মাঠে।
বীরত্বের যে
হাজার হাজার দর্শকের সমাগম, একেবারে উপচে পড়া ভিড়। ঠিক সেই মুহূর্তে এক ঝাঁক আলোকিত বরেণ্য অতিথি যারা ইতিমধ্যে আমাদের মাঝে এসে আসন গ্রহণ করে আমাদেরকে ধন্য করেছেন। আমরা আন্তরিকভাবে সকল বরেণ্য অতিথিদেরকে আমাদের অন্তরের অন্তরস্থল থেকে আরো একবার অভিনন্দন এবং শুভেচ্ছা জানাচ্ছি।
বিপুল এবং পতন করতে পারলেন না ওই সোহেলকে, সোহেলও তার সেই দাপট দেখিয়ে নিজের কোটে ফিরলেন এবং দেবুকে প্রাণ খুলে দিলেন দর্শক।
আক্রমণে আসছে কলাগাছি হাডুডু দলের তারকা খচিত ন্যাশনাল টিমের খেলোয়াড়।
লাইভটি শেয়ার করে দিবেন। গ্র্যান্ড ফিনালে জাঁকজমকপূর্ণ খেলা। নাহিদকে যেন উড়িয়ে নিয়ে গেলেন ওই দীপায়ন গোলদার, পাত্তাই পেল না নাহিদ, বেরিয়ে দেওয়ার চেষ্টা
আবারও রেফারি কিন্তু চমৎকার একটা সিদ্ধান্ত নিয়েছেন। আমি বলবো আজকে সারাদিন চমৎকার ভাবে তিনি আজকের খেলা পরিচালনা করছেন। অত্যন্ত অভিজ্ঞ রেফারি আসাদুজ্জামান হলুদ কার্ড দেখে দেখে সতর্ক করলেন কলাগাছির একজন খেলোয়াড়কে। ডুব দিচ্ছেন পায়রা দলে সোহেল, চমৎকার খেলে থাকেন সোহেল, অত্যন্ত অভিজ্ঞ। যে কথা বলছিলাম, চমৎকার স্টাইল, হাডুডু জগতে যার সোহেল। পক্ষান্তরে কলাগাছি দলের ডুবের খেলোয়াড়, ন্যাশনাল টিমের খেলোয়াড়, তিনি ডুব দিচ্ছেন। প্রথম থেকে চমৎকার খেলছেন, এখন পর্যন্ত তাকে কেউ রুখতে পারেনি। এবারে ন্যাশনাল টিমের খেলোয়াড় এই দুটাই আজকে সারাদিন কেউ এখনো তাকে একবারও রুখতে পারেনি। রয়েছে তাদের দলে সেই সারা বাংলায় আলোড়ন সৃষ্টিকারী টাইগার, হুমায়ুন কবির টাইগার, তার ডুব আমরা অবশ্যই দেখবো।
আবারও কিন্তু সোহেল রেড দিচ্ছে, গেলেন। দর্শক কি হবে সেটা দেখতে হলে অবশ্যই লাইভের সাথে থাকতে হবে।
আসলে আবারও চমৎকার সেই সোহেল।
ও কি করার চেষ্টা,
আসলে আমাদের এই মাঠে কত দর্শক, একেবারে ঠাই কোনো জায়গা নাই, হাজার হাজার দর্শকের সমুদ্র।
দুজনই কিন্তু অবশেষে কিন্তু
সকল দর্শককে আমরা আমাদের আয়োজক কমিটির পক্ষ থেকে আরো একবার ধন্যবাদ জানাচ্ছি, কারণ সারাদিন তারা কিন্তু খুব শৃঙ্খলার সাথে আজকের খেলা উপভোগ করেছে।
যশোর মনিরামপুর জাঁকজমকপূর্ণ খেলা।
এর জন্য আমি সকল দর্শককে আয়োজক কমিটির পক্ষ থেকে আরো একবার ধন্যবাদ জানাচ্ছি।
সোহেল, ও আবেদন রয়েছে, না সাড়া দিলেন না, দেখা যাক। দর্শক সবাই লাইভটি শেয়ার করে দিবেন।
কেন এক নম্বর প্লেয়ার বলা হয় দীপায়ন গোলদারকে?
বর্তমান সময়ে জনপ্রিয় রেডার দীপায়ন গোলদার, তিনি কিন্তু তার সেই হাডুডু খেলার যে আধিপত্য সেটা কিন্তু বিস্তার করে যাচ্ছে আজকের এই যশোর মনিরামপুর মাঠে।
সুপ্রিয় দর্শক,
আবারও রেড দিচ্ছে কিন্তু চিতা সোহেল, চিতা পরে সোহেল, চিতা সোহেল, ভালো মানের রেডার, ভালো খেলে যাচ্ছে আজকে কিন্তু।
স্বাগত কাঠি স্বাগত কাঠি যুব সমাজ কর্তৃক আয়োজিত একটি আগামী 25 তারিখে একটি হাডুডু টুর্নামেন্টের আয়োজন করা হয়েছে। যা খেলা নিতে ইচ্ছুক আপনারা স্বাগত কাঠি যুব সমাজ কর্তৃক আয়োজিত তাদের সঙ্গে যোগাযোগ করতে পারেন।
ও ট্যাকেল, এরশাদের সেই বাইক ট্যাকেল।
আবারও সফল হলেন কলাগাছি গোল্ডেন লাকা হাডুডু একাদশ
গর্জন দিল এবং সোহেলকে পতন করলেন। এরশাদ যখন ট্যাকেল করে এবং ধরে ফেলে ওই রেডারদের, তখনই কিন্তু এই ধরনের গর্জন দিয়ে থাকে।
রেটার সফল হয়েছেন। তাদের দলে কিন্তু সেই বাংলাদেশের খ্যাতনামা আলোড়ন সৃষ্টিকারী হুমায়ুন কবির টাইগার রয়েছেন। দীপায়ন যিনি বাংলাদেশ ন্যাশনাল হাডুডু দলের একজন গর্বিত সদস্য, তাকে রেটার দীপায়ন তিনি কিন্তু আবারও তার সেফ জোনে যেতে সক্ষম হয়েছেন।
উপভোগ করছেন গ্র্যান্ড
হুমায়ুন কবির টাইগার তিনি কিন্তু ওই দীপায়নকে বাহবা দিলেন, উৎসাহিত করলেন। একজন দেশব্যাপী খ্যাতনামা একজন খেলোয়াড়ের কাছ থেকে এটা পাওয়া সত্যি সৌভাগ্যের।
সবাই শেয়ার দিবেন। আবারও কিন্তু সৌরভ রেড দিচ্ছে সৌরভ। দর্শক এই মুহূর্তে ইসমার হোসেন সৌদি আরব থেকে দেখছেন, ধন্যবাদ। পতনের আবেদন রয়েছে, আবেদন রয়েছে রেফারি।
আপনারা দয়া করে রেফারির সিদ্ধান্তটাকে স্বাগত জানাবেন। আমাদের এই টুর্নামেন্টের সার্বিক আয়োজনের সঙ্গে যে দুটা মানুষ অক্লান্ত পরিশ্রম করছেন, সিদ্দিক ভাই এবং জিয়াউর ভাই, তাদেরকে ধন্যবাদ জানাচ্ছি। তাদের নেতৃত্বে একটা ভালো টুর্নামেন্ট আমাদেরকে উপহার দিয়েছেন।
হয়েছে, ভালো হয়েছে, কিন্তু লাইটিং এর অবস্থা ভালো না।
আপনারা অনেক ভলেন্টিয়ার ভাইদের গায়ে যে জার্সি দেখতে পাচ্ছেন, কেয়ার হাসপাতাল মনিরামপুর, আধুনিক সেবায় আপনার পাশে, তাদেরকে আমরা ধন্যবাদ জানাচ্ছি।
দর্শক সবাই লাইভটি শেয়ার করে দেবেন। গ্র্যান্ড ফিনালের লক্ষ টাকা পুরস্কার ফাইনাল ম্যাচ উপভোগ করছেন আপনারা। জাঁকজমকপূর্ণ হাডুডু ম্যাচ, যেখানে প্রতিদ্বন্দ্বিতা করছে কিন্তু বাংলাদেশের সুনামধন্য রেডার দীপায়ন গোলদার এবং হাইনা মামুন, সৌরভ, সোহেল, নাইম,
টাইগার কবির
টাইগার কবির।
আমাদের আজকের খেলার মান্যবর প্রধান
এরশাদের মতন তারকা প্লেয়ার।
সোহেল ভাই আমাকে সঙ্গ দিলেন।
অতিথি বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি যশোর জেলা শাখার সুযোগ্য সম্মানিত সভাপতি জনাব অ্যাডভোকেট সৈয়দ সাবিউল হক সাবু ভাই আমাদের মাঝে হাজির হয়েছেন।
আবারও কিন্তু সৌরভকে রেড দিতে হবে দর্শক। রেড দিচ্ছে সৌরভ। সৌরভ কিন্তু নেচে গিয়ে রেড দিয়ে থাকে দর্শক,
গণমানুষের নেতা, মা মাটি মানুষের বন্ধু, তাকে ধন্যবাদ জানাচ্ছি।
দেখেন নেচে নেচে রেড দেয় কিন্তু সৌরভ।
উপস্থিত আছেন বাবু দেবাশিস, যশোর জেলা
সৌরভ মনেই কিন্তু হুঙ্কার, দাপট, যাই বলেন না কেন,
হিন্দু বৌদ্ধ ঐক্য ফ্রন্টের সুযোগ্য সভাপতি।
ঘের দিয়েছিল জুয়েল, কিন্তু না, জুয়েলের ঘের থেকে ফসকে গেল সৌরভ এবং সফল হলেন।
উপস্থিত আছেন বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি মনিরামপুর উপজেলা শাখার সম্মানিত সভাপতি জনাব অ্যাডভোকেট সৈয়দ মোহাম্মদ ইকবাল হোসেন, ওনাকেও ধন্যবাদ জানাচ্ছি। ধন্যবাদ জানাচ্ছি আজকের অত্র ইউনিয়নের সম্মানিত চেয়ারম্যান জনাব SM Akter Faruk Pintu ভাইকে এবং পার্শ্ববর্তী ইউনিয়নের 17 নম্বর ইউনিয়ন পরিষদের সম্মানিত চেয়ারম্যান, এই জনপদের মানুষ ভালোবাসেন বিধায় কিন্তু ওনাকে ইনভাইট করেছেন। এছাড়া প্রধান অতিথির সঙ্গে যে সকল সফর সঙ্গীরা এসে আমাদেরকে ধন্য করেছেন, যুব কমিটির তরফ থেকে, আয়োজক কমিটির তরফ থেকে ধন্যবাদ বলতে না বলতে আরো একটিবার আপনারা দেখলেন খুব সুন্দর রূপ দিচ্ছেন কলাগাছি হাডুডু একাদশ
কোথায় ঢুকেছে দীপায়ন গোলদার দেখেন একেবারে কিন্তু কি বলবো দীপায়ন গোলদারের কথা, আপনারা তো দেখতেই পাচ্ছেন আধিপত্য বিস্তার করছে কিন্তু ওই দীপায়ন গোলদার।
গোল্ডেন লাখা। ইতিমধ্যে কলাগাছি হাডুডু একাদশের দলীয় কর্মকর্তা
আবারও সৌরভ,
ওর বাপও এরকম খেলে, ওর বাপও দিবায়ন।
ইতিমধ্যে কলাগাছি গোল্ডেন লাখা
নেগেটিভ কোনো কমেন্ট করবেন
মানে
টিমের অন্যতম কর্মকর্তা
সৌরভ। দর্শক সবার কাছ থেকে শেয়ার আশা করছি। Do or die একটি ম্যাচ, হাড্ডা হাড্ডি প্রতিদ্বন্দ্বিতায় ভরপুর।
Keshobpur উপজেলা ইতিমধ্যে আমাদের মধ্যে ইনচার্জ জনাব রেজাউল ইসলাম, ওনাকে মঞ্চে আসবার জন্য অনুরোধ করছি।
ও my goodness,
Mohammad Saiful Islam Gazi বলেছেন, যদি কলাগাছি টিমটা আমাদের দলটা চ্যাম্পিয়ন হয় তাহলে আমরা
একটাই রেড দিয়ে যাচ্ছে কিন্তু দর্শক।
কলাগাছি বাজারে একটি র্যালি হবে এবং নৈশভোজের আয়োজন করবেন।
দেখেন কোথায় ঢুকেছে, দীপায়ন কোথায় ঢুকেছে এবং
সরি, কথা বলবেন না,
ওয়াও
এর সাথে সাথে একটি গোল।
রেড ডিগবাজি দিলেন দীপায়ন গোলদার। সবাই দীপায়ন গোলদারকে যারা ভালোবাসেন, টাইগার কবিরকে যারা ভালোবাসেন, সবাই লাইভটি শেয়ার করে দিবেন আজকের এই।
হ্যালো, রেফারি কই? এক মিনিটের জন্য, এক মিনিট। এবার আপনাদের সাথে সামনে বক্তব্য, সংক্ষিপ্ত বক্তব্য রাখবেন আজকের এই হাডুডু খেলার প্রধান অতিথি যশোর জেলা বিএনপি সভাপতি অ্যাডভোকেট সৈয়দ সাবিরুল হক সাবু, অ্যাডভোকেট সৈয়দ সাবিরুল হক সাবু।
দর্শক একটু বিরতি, আমি সবার কমেন্টটা পড়ে নিতে চাই। বর্তমান সময় জনপ্রিয় রেডার আজমির হোসেন ভাই।
বিসমিল্লাহির রহমানির রহিম। বাংলার